বরাবরের মতনই ইন্ডিয়ান ক্রিকেটাররা অন্য টিমের প্লেয়ারদেরকে হিংসা করে আমার মনে হয়। কারণ তারা যদি কেউ ভালো খেলে তাদেরকে দেখে হিংসায় তারা জ্বলে পুড়ে তাদের সাথে খারাপ আচরণ করে। এমনিতেই ইন্ডিয়ান ক্রিকেট টিমের সবগুলো প্লেয়ারই খারাপ আচরণ করে আমার মনে হয়, বেশিরভাগ প্লেয়ারই। সিরাজ থেকে শুরু করে বিরাট কোহলি, এরা যতই বলেন, আপনারা যতই বলেন যে তারা মাঠের বাইরে খুব ভালো ভালো খুব ভালো মানুষ, কিন্তু মাঠের ভিতরে তাদের আচরণটা দেখেন, তাদের আচরণটা একবার মাঠের ভিতরে দেখেন। অস্ট্রেলিয়ান ক্রিকেটার আজকে যার অভিষেক হয়েছিল, যার বয়স মাত্র 19 বছর, স্যাম কনস্টাস না কি যেন একটা নাম, এই প্লেয়ারটাকে বিরাট কোহলি ইচ্ছাকৃতভাবে ধাক্কা মারলেন। এটা কি তার থেকে, এই এরকম একটা লিজেন্ডারি প্লেয়ার থেকে যে কিনা ইন্ডিয়ান টিমে অনেকদিন ধরে সার্ভিস দিচ্ছে, তার থেকে এটা আশা করেন কেউ? যে কিনা বিশ্বের নাম্বার ওয়ান ব্যাটার, তার থেকে কি এটা আশা করেন যে সে গিয়ে ইচ্ছাকৃতভাবে একটা হাঁটুর বয়সী ছেলেকে ধাক্কা মারবে? কথায় মানে বলা চলে তার হাঁটুর বয়সী এই ছেলেটার বয়স মাত্র 19 বছর বয়স। সে বুমরাকে মারতেছিলেন, মারার পরে গ্যালারি দিকে ইশারা করে বলতেছিলেন আরও চিল্লাও আরও চিল্লাও, এরকম একটা ইশারা করতেছিলেন। আর এটাই বিরাট কোহলির পছন্দ হয় নাই, তিনি গিয়ে তাকে সোজাসুজি ইচ্ছাকৃতভাবে, একদম ইচ্ছাকৃতভাবে তাকে ধাক্কা মারলেন। এটা কি তার ঠিক হয়েছে? বরাবরের মতোই আমি একটা কথাই বলি, বরাবরের মতো ইন্ডিয়ান ক্রিকেটাররা তাদের আচরণ খারাপ, তাদের ব্যবহারটা খারাপ, তারা অন্য ক্রিকেটারদের সাথে, অন্য টিমের ক্রিকেটারদের সাথে ভালো ব্যবহারটা করতে জানেন না, তাদের এরকম আচরণ। তারা যদি কেউ ভালো খেলে তাদেরকে দেখলে মনে হয় হিংসায় জলে পুড়ে ছাই হয়ে যায়, এরকম তারা ব্যবহারটা করে। আজকে বিরাট কোহলি থেকে এরকম আচরণ কেউই, পৃথিবীর কেউই আশা করেন নাই যে বিরাট কোহলির মতো প্লেয়ার এরকম করবে, এরকমটা হাঁটুর বয়সী ছেলেকে ধাক্কা মারবে, এটা কেউই আশা করেন নাই। শুধু শুধু এটা যদি মনে হতো যে না সিরাজ করতেছে বা অন্য অন্য টিমের ইন্ডিয়ান ক্রিকেট টিমের আরও যে কয়েকজন আছে অভদ্র তারা করতেছে, তার একটা কথা ছিল, কিন্তু বিরাট কোহলির মতো প্লেয়ার এরকম করে কেউ আশা করে নাই। তাই বরাবরই বলা যায় যে ইন্ডিয়ান ক্রিকেট টিমের সবাই এরকম অভদ্র, তাদেরকে মানে ভদ্রতা শিখাইতে হবে এখন। বুড়াকালে যে ক্রিকেট খেলতে খেলতে বুড়া হয়ে গেছে বিরাট কোহলি, তাকেও এখন মনে হচ্ছে যে ভদ্রতা শিখাইতে হবে। যদিও এই ইচ্ছাকৃত ধাক্কাটা দেওয়ার কারণে বিরাট কোহলির ম্যাচ ফির 20% কেটে নেওয়া হয়েছে, আইসিসি থেকে শাস্তি দেওয়া হয়েছে, কিন্তু এটাতে তো কোনো সমাধান না। সমাধান তিনি যে আচরণটা করলেন কি, এটা হচ্ছে বিষয়। তিনি যে এরকম খারাপ আচরণটা করলেন এটা তো কাম্য নয়। ক্রিকেট প্রেমীরা যারা বিরাট কোহলিকে পুরা পৃথিবীতে যারা বিরাট কোহলিকে সাপোর্ট করেন, বিরাট কোহলিকে পছন্দ করেন, যেহেতু তিনি নাম্বার ওয়ান একজন ব্যাটার ক্রিকেটে, তারা তো এরকম আশা করে না ক্রিকেট মানে বিরাট কোহলির থেকে।